গ্লাস পেপার অনেক নতুন নতুন ডিজাইন আসছে।
ভাই বছর শেষে কি দাম কমাই দিলেন নাকি ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই বছর শেষে এবার অনেকটা ধামাকা অফার দিয়ে দিলাম, অনেক নতুন নতুন কালেকশন আসছে।
তাহলে একটা ধামাকা অফার দিয়ে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
আপনার এক কালারের ভিতরে আপনার এটা আছে ব্লু কালার, এই রেড কালার, এটা আছে 3D blue colour.
চমৎকার ভাই।
এটা আছে কিচেনের জন্য, অনেকে তেল চিপচিপা ভাব হয়ে যায়, তার জন্য কিচেনে আপনি কোনো রং করে শান্তি পায় না, তাদের জন্য কিচেন স্টিকার আসছে। এটা জাস্ট আপনি খুলে লাগিয়ে দিন। নতুন নতুন অনেক কালেকশন আসছে, অনেক কালার আসছে। এগুলো আছে আপনার টাইলসের মতন দেখতে স্টিকার, আপনি মোজাক পাথরের মতন, খুব সুন্দর লাগবে এগুলো লাগানোর পরে।
ভাই এগুলো স্টিকার আসলেই
আসলে এগুলো স্টিকার, এগুলো মনে হয় না দেখে যে এগুলো স্টিকার, লাগানোর পরে আপনার
না, আসলেই ভাই টাইলসের খন্ড মনে হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার বাবুবাজার মোনা কমপ্লেক্সের একটি গ্লাস পেপার, ওয়ালপেপার এবং হার্ডওয়্যারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের মালিক আমাদের উত্তম দা। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
হ্যাঁ আমি ভালো আছি। দাদা যদি অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা বাবুবাজার মাজার আছে, মাজারের পাশেই মোনা কমপ্লেক্স গ্লাস মার্কেট। আমাদের দোকানের নাম golden glass and Thai aluminium. এখানে আসা যাইবে বরিশাল থেকেও, এখানে গাড়িতে ব্রিজ উপর নাইমে নিচে নামা যাবে, সিঁড়ি আছে। তারপরে এখানে সায়দাবাদ, তারপরে মহাখালী, এখান থেকেও আমার গাড়িতে আসা যাবে, রিক্সায় আসা যাবে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, বা আমরা অনলাইনে বা ট্রান্সপোর্টে আমরা মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আর সার্বিক সহযোগিতা আমাদের মঈন আছে, ও সার্বিক সহযোগিতা করবে।
তো মহিন ভাই কি দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য?
গ্লাস পেপার দিয়ে শুরু করছি।
গ্লাস পেপার না?
হ্যাঁ হ্যাঁ,
মহিন ভাই এগুলো কিভাবে নিতে হবে হিসাবে?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে আপনার, হ্যাঁ স্কোয়ার ফিট হিসাবে নিতে হবে।
স্কোয়ার ফিট হিসাবে নিতে হবে।
আপনি এগুলো আপনার 18 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এগুলো কত পড়বে ভাইয়া? 18 টাকা করে।
হ্যাঁ, 18 টাকা স্কোয়ার ফিট। গ্লাস পেপার অনেক নতুন নতুন ডিজাইন আসছে।
ভাই বছর শেষে কি দাম কমাই দিলেন নাকি ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই বছর শেষে এবার অনেকটা ধামাকা অফার দিয়ে দিলাম, অনেক নতুন নতুন কালেকশন আসছে।
তাহলে একটা ধামাকা অফার দিয়ে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
আপনার এক কালারের ভিতরে আপনার এটা আছে ব্লু কালার, এই রেড কালার, এটা আছে 3D blue colour.
চমৎকার ভাই। এগুলো কি রোল নেওয়া যায় মহিন ভাই চাইলে?
এগুলা চাইলে রোল নিতে পারবেন। এটা আছে আপনার ওয়াল স্টিকার, এটা আপনি গ্লাসে, ওয়ালে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
ওয়াল স্টিক।
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে। এগুলো আছে আপনার 20 টাকা স্কোয়ার ফিট, এটার ভিতরে কয়েকটা কালার হয়। এগুলো আছে glass sticker, এটা আছে আপনার 18 টাকা স্কোয়ার ফিট। আপনার অফিসিয়ালের ভিতরে অনেকে যায় যে আমি কালার পছন্দ করি না এক কালারের ভিতরে, তাদের জন্য যে আপনার এক কালার স্টিকার। অনেক নতুন নতুন ডিজাইন, অনেক। এটা আছে আপনার 3D চোখ চোখ ডিজাইন। এটা আছে সিম্পলের ভিতরে অনেকে চায়, ফুলের ভিতরে চায় যে 3D চোখ ডিজাইনের ভিতরে আছে। এটা আছে মার্কারি স্টিকার 30 টাকা।
এগুলো কি কাজ মূলত মহিন ভাই?
এগুলো হচ্ছে নর্মাল গ্লাসে অনেকে যে বলে আমি মার্কারি ডিজাইন করব, তাদের জন্য এটা আছে মার্কারি স্টিকার। ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, এটা আছে ব্লু কালার, এটা লাগানোর পরে ব্লু দেখা যাবে, এখন ব্ল্যাক দেখা যাইতেছে। এটা আছে কফি কালারের ভিতরে। এগুলো আছে আপনার ক্লিয়ার, অনেকে গ্লাস প্রোটেক্টর চায়, তাদের জন্য এই যে ক্লিয়ার প্রোটেক্টর। এটা আছে আপনার ব্লু মার্কারি স্টিকার, এটা লাগানোর পরে একদম মার্কারির মতন দেখা যাবে। এগুলো আছে 3D glass paper. সাদার ভিতরে অনেকে ডিজাইন চায় যে আমার কালারিং লাগবে না, সাদার ভিতরে ডিজাইন, তাদের জন্য আপনার সাদার ভিতরে অনেক ডিজাইন আসছে, অনেক সাদার ভিতরে নতুন নতুন ডিজাইন আসছে।
অনেক কালার আসছে এটা, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের imo বা WhatsApp নাম্বারে পাঠিয়ে দিলেই চলবে। এবার কালেকশনের শেষ নেই, অনেক নতুন নতুন কালেকশন।
না, আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না ভাই, এত কালেকশন কেউ দেখাইতে পারবে না মঈন ভাই।
না না, ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না, আমাদের imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে।
না, আরো অনেক কালেকশন আছে ভাইয়াদের এখানে, আসলে সরাসরি দোকানে দেখতে পারবে।
হ্যাঁ, এগুলো প্লেন স্টেপের ভিতরে আছে, আপনার অফিসিয়াল ডিজাইনের ভিতরে। এটা আছে গোলা, একদম কেউ আপনি ডিজাইন চান একদম ব্লারি পেপার চায়, তাদের জন্য আপনার গোলা পেপার। 3D অনেক অনেক নতুন কালেকশন আসছে, ময়ূরের পাখির মতন ডিজাইন, অনেক সুন্দর লাগবে লাগানোর পরে।
এগুলো কি পেপার মঈন ভাই?
এগুলো আছে আপনার এই ডেকোরেশনের স্টিকার। আপনার অনেকে এই ওয়ালে কাঠে বোটে আমাদের এক কালারের স্টিকার চায়, তাদের জন্য এগুলো গোল্ডেন কালার।
এগুলো প্রাইস কেমন মঈন ভাই?
এগুলো আছে আপনার 28 টাকা স্কোয়ার ফিট, মাত্র 28 টাকা।
মাত্র 28 টাকা।
এটা আছে কিচেনের জন্য, অনেকে তেল চিপচিপা ভাব হয়ে যায়, তার জন্য কিচেনে আপনি কোনো রং করে শান্তি পায় না, তাদের জন্য কিচেন স্টিকার আসছে। এটা জাস্ট আপনি খুলে লাগিয়ে দিবে।
এগুলো প্রাইস
এগুলো প্রাইস আছে আপনার 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
এটা আছে আপনি কাঠে বোটে ওয়ালে যে কোনো জায়গায় আপনার ওয়াল স্টিকার। এটার ভিতরে অনেক কয়টা কালার আছে, উডেন কালারের ভিতরে আছে, আপনার টাইলসের মতন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
চমৎকার ভাই।
নতুন নতুন অনেক কালেকশন আসছে, অনেক কালার আসছে। এগুলো কাপড়ের দোকানে লাগালে খুবই সুন্দর লাগে দেখতে। আপনার অনেকে ফেব্রিক টাইপের কাপড় বিক্রি করে, তাদের জন্য খুব সুন্দর লাগবে। সাদার ভিতরে আছে আপনার খুব সুন্দর সুন্দর স্টিকার। এগুলো আছে আপনার টাইলসের মতন দেখতে স্টিকার, আপনার মোজাক পাথরের মতন, খুব সুন্দর লাগবে এগুলো লাগানোর পরে।
ভাই এগুলো স্টিকার আসলেই
আসলে এগুলো স্টিকার, এগুলো মনে হয় না দেখে যে এগুলো স্টিকার, লাগানোর পরে আপনার জি জি জি।
না, আসলেই ভাই টাইলসের খন্ড মনে হচ্ছিল। এগুলো প্রাইস কেমন মঈন ভাই?
এগুলো আছে আপনার 28 টাকা স্কোয়ার ফিট, মাত্র 28 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 28 টাকা স্কোয়ার ফিট।
দেখতে খুবই সুন্দর লাগে লাগানোর পরে। এটা ব্ল্যাক এর ভিতরে আছে, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন আছে, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট আছে, অনেক কয়টা কালার আছে নতুন, দেখতে খুবই সুন্দর লাগবে এটা। এটা সাদার ভিতরে ডিজাইন আছে, মার্বেল টাইলসের মতন দেখতে দেখা যায়। এর ভিতরে কয়েকটা কালার আছে।
তারপর কি দেখাচ্ছেন মঈন ভাই?
তারপরে আপনি glass sticker দেখাচ্ছি, এগুলো 3 ফিটি 4 ফিটি সব কয়টা ডিজাইন হবে। আম পাতার ভিতরে আছে, আপনার প্লেন স্টেপের ভিতরে আছে, অনেকে ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য স্টেপ পেপার আছে। এগুলো আছে লম্বার ভিতরে স্টেপ, ক্লিয়ার স্টেপ, বাঁশ পাতার ভিতরে আছে, দেখতে আপনি খুবই সুন্দর লাগবে। এটা আছে আপনার পাথর ডিজাইনের ভিতরে, এটা আছে আপনার বাঁশ ডিজাইনের ভিতরে। অনেকে বল ডিজাইন চায়, বলের জন্য মাল্টি কালার আছে, প্লেন স্টেপ আছে, স্টেপ চিকন স্টেপ আছে, একটু মোটা স্টেপ আছে, দেখতে আপনার খুব সুন্দর লাগবে। এটা আকাশ ডিজাইনের ভিতরে আছে, লেবু পাতা আছে, লেবু পাতার আপনার দুই তিনটা কালার আছে, ব্লু কালারের ভিতরে আছে।
দেখতে আপনার খুবই সুন্দর লাগবে। এটা আছে কলমি পাতা, এটার ভিতরে আপনার দুই তিনটা কালার হয়। আপনার এটা আছে সবুজ কালার, লাল কালার, এটা আছে আরেকটা আছে কালোর ভিতরে, আপনি এটার ভিতরে দুই তিনটা কালার হয়। এটা আছে আপনার গোলাপ ফুল, গোলাপ ফুলের ভিতরে কয়েকটা কালার হয়। এটা আছে পাথর, পাথরের ভিতরে কয়েকটা কালার হয়, অনেকটা ডিজাইনের হয়, কয়েকটা কালার স্টিকার আছে। এটা আছে আপনার জবা ফুল, এটা ফুলটা অনেক বড় বড় হবে, দেখতে খুব সুন্দর লাগবে। অনেকে ব্ল্যাকের ভিতরে ডিজাইন চায়, তাদের জন্য আছে। মাল্টি কালারের ভিতরে আছে, দেখতে খুব সুন্দর লাগবে। কালারিং স্টিকার আছে। এটা আছে কচু পাতার মতন দেখতে, এটা আছে পাথর ডিজাইনে, খুব সুন্দর লাগবে দেখতে, কালারিং ডিজাইন। এটার ভিতরে আরো কয়েকটা কালার হবে। এটা আছে আপনার glass sticker, ওয়াল স্টিকার, আপনি যে এগুলো আছে আপনার 20 টাকা স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা যে কোন, ওগুলো আছে 15 টাকা স্কোয়ার ফিট, মাত্র 15 টাকা স্কোয়ার ফিট।
আর গ্লাস স্টিকার যেগুলো দেখালেন ওগুলা মাত্র 15 টাকা,
এগুলো আছে মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
মানে আজকে 15 টাকায় glass sticker নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো আছে 20 টাকা স্কোয়ার ফিট। কয়েকটা কালারের হয়, কয়েকটা ডিজাইনের হয়, 3 ফিট 4 ফিট সবগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। অনেকে এক কালার স্টিকার চায় গ্লাসের জন্য, তাদের জন্য আপনার red colour, blue colour, white colour সব কয়টা ডিজাইনই আছে।
ভাই, মানে সকলের কথা চিন্তা করে সব রকম কিছু রাখছেন দেখলাম।
হ্যাঁ, এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, অনেকে গ্রিন কালার চায়, তাদের জন্য। এটা আছে আপনার গোলা স্টিকার, অনেকে আছে যে আপনি ডিজাইন চায় না, আমার শুধু গোলা লাগবে, তাদের জন্য এটা গোলা স্টিকার।
জি
এটা আছে গোলার ভিতরে স্টেপ, লাগানোর পরে স্টেপটা দেখা যাবে, খুবই সুন্দর লাগবে। অনেকে আছে গ্লাস ভেঙে গেছে, কোনো কিছু চেঞ্জ করতে চায় না, তাদের জন্য আপনার এক colour sticker, red colour, blue colour, black colour, white colour আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, সব কয়টা কালার স্টিকার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মাশাআল্লাহ, চমৎকার ভাই।
হ্যাঁ, স্টেপের ভিতরে আছে, খুবই সুন্দর লাগবে দেখতে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আছে আপনার 18 টাকা স্কোয়ার ফিট, মাত্র 18 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 18 টাকা।
দেখতে আপনি খুবই সুন্দর লাগবে। এগুলোর ভিতরে আপনার 18 টাকা আছে, 20 টাকা আছে, কিছু কিছু ডিজাইন আছে, ডিজাইনের উপরে ডিপেন্ড করে, কম দামি বেশি দামি সবগুলোই আছে। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে নাম্বারে পাঠিয়ে দিলে চলবে। অনেকে ক্লিয়ারের ভিতরে স্টেপ ডিজাইন চায়, তাদের জন্য খুবই সুন্দর লাগবে দেখতে এগুলা। অনেকে ডিজাইন চায় না, জাস্ট খালি আপনার ব্রিক টাইপের ডিজাইন হলে চলবে, তাদের জন্য। এগুলো আছে উডেন স্টিকার, আপনি কাঠে, বোটে, দেওয়ালে, প্লেন শিট, ঢেউটিন যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আছে আপনার 20 টাকা স্কোয়ার ফিট।
64 জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। খালি নাম, ঠিকানা, অ্যাড্রেস আমাদের ফোন নাম্বারে, imo বা WhatsApp নাম্বারে পাঠিয়ে দিলে চলবে। এটা আছে ইট কালার ডিজাইনের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার হয়।